আজিজুল হাকিম তামিম ক্যাপ্টেন্সি হারানোর ভয়ে এসএসসি পরীক্ষা বাদ দিয়ে সে সিরিজ খেলতে রাজি হন, সে সিরিজকে অগ্রাধিকার দেন। আর চলমান বাংলাদেশ শ্রীলঙ্কা অনূর্ধ্ব উনিশ যে সিরিজটা চলতেছে সেখানে আজিজুল হাকিম তামিম তামিমও অংশগ্রহণ করছে, কিন্তু সেখানে প্রশ্নটা তখন দাঁড়ায় যখন আজিজুল হাকিমের এসএসসি পরীক্ষা। তো সেই এসএসসি পরীক্ষাকে বাদ দিয়ে শ্রীলঙ্কার সাথে টুর্নামেন্টে অংশগ্রহণ করছে। আসলে আমরা বাঙালি ভাই স্বার্থ ছাড়া এক কাপও আগাই না। এই এই কথাটা আমি কেন বললাম তার ব্যাখ্যা আমি দিচ্ছি। আজিজুল হাকিম তামিম এসএসসি পরীক্ষা বাদ দিয়ে সে টুর্নামেন্টে অংশগ্রহণ করতেছে। তো টুর্নামেন্টে অংশগ্রহণ করার পিছনে কিন্তু একটা কারণ আছে। কারণটা হচ্ছে সে যদি এই টুর্নামেন্ট না খেলে তাহলে অন্য কেউ একজন ক্যাপ্টেন্সি পাবে। সেই ক্যাপ্টেন যদি ভালো করে তাহলে আজিজুল হাকিম তামিম আর কোনোদিন ক্যাপ্টেন্সি পাবে না। তো ক্যাপ্টেন্সি হারানোর ভয়ে সেই এসএসসি পরীক্ষাকে বাদ দিয়ে সিরিজ খেলতেছে। তো আমরা তো আবেগপ্রবণ মানুষ, আবেগে একটু ইমোশনাল একটু হিট দিল, আমরা সবাই ওইটা নিয়েই কথা বলতেছি। তো আবেগ কমান, বাস্তবতাকে গুরুত্ব দেন সবাই। বাস্তব এটাই, ক্যাপ্টেন্সি হারানোর ভয়ে সে এসএসসি পরীক্ষা বাদ দেয়। সে দেশের জন্য এসএসসি পরীক্ষা বাদ দেয় নাই, সে নিজের সাথে এসএসসি পরীক্ষা বাদ দিয়ে সিরিজ খেলতেছে।